বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তার চেহারা করে। যার নামাজ যত বাড়বে তার চেহারার না সে নিগ্রু কিন্তু তার চেহারা মায়াময় বেলাল তো ছিল কালো আল্লাহ তাল কাছে দামি তো ছিল শুধু সুন্দর না সুন্দরের আব্বা সুন্দরের আব্বা আবুল আহাফ শব্দের অর্থ হলো সুন্দরের বাফ আবুলাহাব একবার টকটক সুন্দর ছিল বেশি সুন্দর আছিল আবুল আবুল নাম আবুল আহাবুল আব্দুল আউজ্জা ওইটা ছিল তার মূল নাম আর আবু লাহাব তার উপাধি মানে এত বেশি সুন্দর ছিল টকটকে সুন্দর অথচ সে আল্লাহ তালার কাছে কি পরিমাণ ঘৃণিত কি ভাই बिलाल की परिमाण प्रिय परिमाण प्रिय